নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমাদের আলোচ্য বিষয় বাস্তু নিয়ে। বাস্তুতে আমরা বিভিন্নভাবে দরজা সেট করি, কিন্তু দরজাগুলো কি ঠিকঠাক আমরা সেট করতে পারি? বা সাধারণ মানুষের অনেকেই অবগত নয় দরজা কিভাবে রাখতে হয়, বাস্তুতে দরজার ভূমিকা কী। আমি সেই নিয়ে দু চার কথা বলবো। বাস্তুতে দরজা বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে কখনোই রাখবেন না, কারণ বাস্তুদেবের পায়ুপথ থাকে ওই দক্ষিণ পশ্চিম কোণে। তাহলে পায়ুপথ দিয়ে তো আমাদের সব বেরিয়ে যায়, আসে না তো কিছু। সুতরাং অর্থ করি সংসারের উন্নতি সব বেরিয়ে যাবে, আসবে না কিছু। তাছাড়া দক্ষিণ দিকেও ভালো নয়, দক্ষিণ দিক যমরাজের দিক। সুতরাং এই দিকে দরজা, বার দরজা, অর্থাৎ এখান থেকে বাড়ি থেকে রাস্তায় আমরা নামি, এই দরজা রাখা কখনোই উচিত নয়। 2 নম্বর, বেডরুমে, বাড়ির ভিতরে বেডরুমে দরজা খুলেই যেন বেডরুম না থাকে, বেডরুমের সামনে দরজা রাখা কখনোই উচিত নয়। বাড়ির প্রধান দরজা, অর্থাৎ উঠোনের পরে দুটো দরজা থাকে, একটা থেকে আমরা বেরিয়ে রাস্তায় যাই, আর একটা উঠোন থেকে আমরা বাড়ির মধ্যে প্রবেশ করি। এই যে দুটি দরজা কখনোই সামনাসামনি যেন না হয়, একটু তেরচা করে রাখবেন। এই দুটি দরজা সামনাসামনি হওয়া কখনোই উচিত নয়। ঘরে টেবিল, চেয়ার ইত্যাদি অনেক কিছুই আমরা রাখি, দরজা খুলে যেন টেবিলে না রাখে। দরজা সামনে, অর্থাৎ দরজার দিকে মুখ করে আমাকে টেবিলে চেয়ারে বসতে হবে, টেবিল সেইভাবে সেট করবেন। That means পেছন দিকে যেন দরজা না থাকে, দরজা হবে চেয়ারে বসে টেবিলের দিকে মুখ করবেন, সেই দিকেই যেন দরজা থাকে। নেক্সট, আমরা দরজায় খুব ভাইটাল পয়েন্ট, আমরা দরজায় বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি আঁকি বা নকশা করি, এটা কখনোই উচিত নয়। অনেকেই দেখবেন বার দরজা করেছে, অর্থাৎ যে দরজা অতিক্রম করে আমরা রাস্তায় নামি, এই দরজায় কোনো দেবদেবী বা গণেশের মূর্তি এঁকেছে। আচ্ছা ভাবুন তো একটু, যে ওই দেবদেবী কি আপনার বাড়ির প্রহরী গার্ড যে তারা ওখানে পাহারা দিচ্ছে? দেবদেবীর স্থান তো গৃহে, মাথায় অথবা ঈশান কোণে পবিত্র জায়গায় দেবদেবীকে রাখতে হয়। যাদের আমরা প্রার্থনা করি, পূজা করি, তাকে আপনি দরজায় কীভাবে আঁকলেন? তাছাড়া বাড়ির ভিতরেও রাখা উচিত নয়। একটু কাঁটা, ময়লা, আবর্জনা অনেক কিছুই তো স্পর্শ করে, একটু হয়তো অনেক সময় দরজা খোলা হয়। সুতরাং এই দরজায় বিভিন্ন দেবদেবীর মূর্তি নকশা করা কখনোই উচিত নয়, এটা বাস্তুপক্ষে সাংঘাতিক ক্ষতিকর। এরপরে আমরা আসি, দরজার পেছনে এমন কোনো জিনিস রাখবেন না যে দরজাটা খুলেই একটা ধাক্কা লাগলো বা দরজাটা পুরোপুরি খোলা যাচ্ছে না, অর্ধেকটা খুলে আমি ঢুকে পড়লাম, গোটা খোলা যায় না। এই যে দরজা স্মুথলি খুলছে না, এতে বাড়িতে বাধা হয়, অনেক কিছু স্মুথলি কাজ হয় না। সুতরাং দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুলবে, দরজা খোলা যেন কোনো শব্দ না হয়। নেক্সট, দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখবেন দরজার পেছন দিকে অনেকে ঝুল, ময়লা ইত্যাদি থাকে, এইগুলো থাকা উচিত নয়। মাঝে মাঝেই সপ্তাহে একদিন, অন্ততপক্ষে মাসে একদিন দরজা মোছা উচিত। নেক্সট, বাথরুমের দরজাতেও দেখবেন অনেকেই অনেক কিছু ছবি, এখন এই ছবিগুলো কি নির্দেশ করছে সেটা বোঝা উচিত। যদি আপনারা সাধারণ মানুষ সেটা না পারেন তাহলে প্লেন দরজা করবেন, একটা কালার, বড়জোর তাতে একটা হালকা ফুল টুল বা নকশা থাকতে পারে, তবে সবথেকে ভালো হচ্ছে প্লেন দরজা করা। নেক্সট, দরজার মাথায় অনেকে স্টোর রুম করে, দেখবেন যে চৌকাঠের মাথা থেকে একটা ছোট্ট স্টোর রুম, সেখানে আবর্জনা অনেক কিছু ভরে রাখা হয়। এই রকম স্টোর রুম করা কখনোই উচিত নয়। বিশেষভাবে মনে রাখবেন, সকালবেলায় উঠে দরজা খুলে দেবেন, বাড়ির দরজা এবং বাড়ির যে মেন দরজা, প্লাস উঠোনের পরে যেটা থেকে আমরা রাস্তায় নামি, এই দুটো দরজাকেই খুলে দেবেন। কারণ সারা রাত্রিতে বাস্তুতে যে দরজা বন্ধ থাকে তাতে অনেক নেগেটিভ এনার্জি তৈরি হয়। এই দরজা অন্ততপক্ষে 5 মিনিট খুলে রেখে দেবেন, তাতে বাড়ির নেগেটিভ এনার্জি বাইরে চলে যাবে। এইভাবে সাধারণভাবে বলা যায় যে দরজা, বাড়ির দরজা, এই জানলাগুলোও কিন্তু একই নিয়ম। বাড়িতে জানলা খুলবেন, বাড়ির মধ্যে যতটা পারে হাওয়া বাতাস ঢুকুক, জানলা পরিষ্কার রাখবেন, জানলার পেছনে যেন ময়লা আবর্জনা, ঝুল কালি, কারণ ঝুল কালি তো আমাদের রাহুকে নির্দেশ করে, যা নেগেটিভ এনার্জি নিয়ে আসে। সুতরাং এই দরজা জানলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের একান্তই কর্তব্য। যাই হোক, দরজা সম্বন্ধে দু চার কথা বললাম, মাঝে মাঝে আমি বাস্তু নিয়ে আসব। এইগুলো সাধারণ মানুষদের সাধারণভাবে জানা দরকার। আমি অনলাইন অফলাইনে বিচার করে থাকি, বাস্তু বিচার করতেও যাই। আমার ভিডিও একেবারে সাধারণ মানুষদের জন্য, দেখবেন, প্রয়োজনে বুঝতে না পারলে কমেন্ট বক্সে লিখবেন। নমস্কার, আজ এ পর্যন্তই।